হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে রবিবার, কালকে সোমবার, এই দুদিনই সরস্বতী পূজা। আর এই সরস্বতী পূজাতে আমি কি কি অর্ডার পেলাম সেগুলো তোমাদের সঙ্গে বলবো। তো সেই ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মিনা দিদিভাই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত আমার সাথে থাকো। তো চলো আর বেশি কথা না বলে দেখাই যে এবার সরস্বতী পুজোয় আমি কী কী অর্ডার পেলাম। তো এই যে দেখো ব্লাউজ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই যে সাতটা ব্লাউজ, এগুলোর অর্ডার পেয়েছি। আর দুটো লেহেঙ্গা আছে, এই যে সেই লেহেঙ্গার ব্লাউজগুলো। আর আরও তো চলে গেছে, যেটা চলে গেছে গেছে। আর এই যে দেখছো এগুলো শাড়ি, এই সব শাড়িগুলো ফলস পাড় বসানোর অর্ডার পেয়েছি।
মারা দিয়ে
তো চলো তোমাদের দেখাই কতগুলো শাড়ি পেলাম।
50 টাকা দেন,
এই যে দেখো, এই একটা শাড়ি, তো প্যাকেটে নাম লেখা, বের করলে তো আবার গুলিয়ে যাবে, সেই জন্য উপর থেকেই দেখাচ্ছি।
দেন।
এই একটা, এগুলো সব অর্ডার দিলাম। এই একটা শাড়ির ফলস। আর এখানে আছে দুখানা শাড়ি, দেখতেই পাচ্ছ, এ একটা আর এ একটা, দুটো শাড়ির অর্ডার পেলাম, এই আর এই, এই একটা। এখানেও দুটো শাড়ি, এখানে একটা সাদা শাড়ি, এই যে একটা শাড়ি, আর এখানে আছে দুটো শাড়ি,
আচ্ছা, এই নাও ও মাম্মা, এই নাও ও মা, এই নাও তোমার প্রদীপ।
ঠিক আছে। আর এই যে এই একটা, এই একটা।
ও মা, এই নাও তোমার প্রদীপ। ও মা, 50 টাকা দাও, আমি দিচ্ছি।
তো দেখতেই পেলে এতগুলো শাড়ির সব অর্ডার দিলাম, ফলস পাড় বসানো। এই যে, আর
হ্যাঁ, এই নাও,
এই যে এতগুলো ব্লাউজ। তো দেখতেই পেলে আজকে ভিডিওতে যে আমরা কতগুলো অর্ডার পেলাম, ঠিক আছে।
এই নেন টাকা, এই নেন টাকা।
তো কাজের খুব চাপ ছিল, সেই জন্য তোমাদের আগেই দেখাতে পারিনি। আর আমাদের এটা গ্রাম, তো গ্রামে কি হয়, এক সপ্তাহ আগেই সবাই অর্ডার দেয়, আর সেইটা পুজোর একদিন আগে নেওয়ার চেষ্টা করে, সেই জন্য আমাকেও তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তো সেই জন্য আমি তোমাদের দেখাতে পারিনি যে আরও কী কী অর্ডার ছিল, সেগুলো অনেক বেরিয়ে গেছে। আজকে যেহেতু আজকে কালকে দুদিন পুজো, সেজন্য আগাম যেগুলো পেয়েছিলাম সেগুলো তো বেরিয়ে যাবেই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটা ভালো লাগলে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আমাদের সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, হ্যাঁ আমাদের সাথে থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।